আপনারা জানেন যে আমি একটা ঘোষণা দিয়েছিলাম প্রথম রমজানে যে বিশ বিশ যে প্রথম পয়লা রমজান থেকে বিশ রমজান পর্যন্ত আমি গরু দিব পাঁচশো পঁচানব্বই টাকা। ইতিমধ্যে আপনারা জানেন যে আমার সেলটা অনেক বেড়ে গেছে। তা আমি চেয়েছিলাম যে মানে আসলে এতটা সেল হবে আমি নিজেও জানতাম না, তা আমি একটু ক্ষতিগ্রস্ত হয়েছিলাম। তো ইতিমধ্যে দেখেন আমি একদিন দুই দিনের জন্য আমি প্রায় পাঁচ ছয়শো পঁচানব্বইটা বিক্রি করাতে আপনারা অনেক একটু ইয়া আপনারা মন মানে আপনাদের মাধ্যমে অনেক বক্তা অনেক মানে অনেক ধরনের মন মানি হয়েছে যে আমি কথা দিয়ে কথা রাখলাম না। তা এখন আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, আগে যেমন চল্লিশটা বিক্রি করে বন্ধ করে দিয়েছি, এখন বিশটা বিক্রি করে বন্ধ করে দেবো। সকাল সাতটা থেকে আটটা, এই সকাল সাতটা থেকে দুপুর তিনটা পর্যন্ত দোকান করবো, বিশটা করে গরু বিক্রি করে আমি বন্ধ করে দেবো।
ভাই মাথাটা
এটাই আমার কথা বিশ রমজান পর্যন্ত।
আচ্ছা, আপনার বিরুদ্ধে।
এটা বিশ রমজানের পরে যেরকম গরুর দাম কিনা থাকে, আসলে দেখেন আমি কিন্তু সরকার না, আমার যত চেষ্টা আছে আমি চালিয়ে গেছি। আমার ছোট ভাই উজ্জ্বল আছে, নয়ন আছে, এরা কিন্তু আসলে এরা আমরাই তিনটা লোক যে সারা বাংলাদেশের সিন্ডিকেটটা ভেঙে দেওয়ার চেষ্টা করছি। আসলে আমরা তো সরকার না, আমরাও তো একটা মানুষ, আমরা তো চেষ্টা ছিল, আমরা কিন্তু আপনাদের পাঁচ থেকে ছয় মাস গরু গোস খাওয়াইছি পাঁচশো পঁচানব্বই টাকা। আরেকটা ব্যাপার হলো যে আপনারা যেটা দেখছেন যে আমার দোকানে পহেলা রমজানে একটা লোক হট্টগোল করছে, আসলে ওই ওই লোকটার মাংসটা কিন্তু দেখায় নাই, ওই হট্টগোলটাই দেখাইছে। আসলে উনি মাংসটা নিয়ে আইসা আমার এক স্টাফের মুখের উপরে মারছে। তো একটা স্টাফ সারাদিন রোদ্রের ভিতরে কাজ করার পরে মুখের উপরে মারাটা আপনার কি মনে মতে হয়? তা ওটাই ওটারে কেন্দ্র করে ওনারা কিন্তু ওই জিনিসটা কেটে দেয়া আর ওই মাংসটা দেখাইছে যে মাংসটার ভিতরে কিন্তু আসলে ওনার মাংসটার ভিতরে দুই কেজি মাংসতে ওনার আড়াইশো মাংস বেশি। উনি বললে আমরা কিছুটা কমাই দিতাম, কিন্তু মুখে মারাতে এই জিনিসটা হট্টগোল বাজে গেছে গে। ওই যেই যে ইউটিউবার বা আপনারা ভিডিও ফুটেজ দেখছেন ওরা কিন্তু আমি তারপরেও কাস্টমারের পক্ষ নিছি। আমি ওই দুইটা লোক মানে আমার দোকান থেকে বহিষ্কার করেছি, ওই দিনই বহিষ্কার করেছি। এটা নিয়ে আপনারা প্রতিদিন আমার মানে প্রশ্নের মুখে আপনারা যতবার যান, যে কোনো আপনারা এক সাংবাদিক যান, খালি ওই কথাটাই তুলে ধরেন যে আপনার লোক হেনস্থা করছে। প্রতিদিন প্রতিটা আপনারা সাংবাদিক বেড়া কিন্তু ওই কথাটাই উঠায় তোলেন এবং প্রতিটা আমাদের যে দোকানদারি সেটা কিন্তু করতে দেন না।
মাথা ঢুকে গেছে ফ্রেমে।
আমার দোকান থেকে যে লোক কাস্টমারটা গোছ নেয় সাথে সাথে যে ওই কাস্টমারের ব্যাগটা ইয়া হাতান, মানে আমি যে দোকানদারি করবো এইটার জন্য আমার বঞ্চিত করতেছেন। আপনারা উঠাইছেন, আপনারাই নামাইতে পারেন, আবার আপনারাই সমাধান করতে পারেন। তো এই জিনিসগুলো যে না হয় আপনারা খেয়াল রাখবেন। আমি তো আসলে মানুষ, একটা মানুষ মাত্র। আসলে আমার চেষ্টা ছিল যে আমি অনেকদিন চেষ্টা করছি, পাঁচশো পঁচানব্বইটা আমি গোস খাওয়াইছি। আপনারা কিন্তু জানেন আমরা চার পাঁচ মাস থেকে আমরা তিনটা লোক গরু গোস খাওয়াইছি পাঁচশো পঁচানব্বই টাকা কেজি। আসলে আমরা কিন্তু যদি আজকে সবার সাথে তাল মিলায় চলতাম তাহলে কি আপনারা গোস খেতেন আজকে নয়শো টাকা কেজি, সাড়ে নয়শো টাকা কেজি। আপনি দেখেন গেছে বছর, গেছে বছর আগের বছর গোস আসছিল সাতশো টাকা কেজি, গেছে বছর হচ্ছে আটশো টাকা কেজি। এইবার আপনারা সাড়ে নয়শো টাকা পর্যন্ত গোস খাইতেন। আজকে আপনারা আমাদের মাধ্যমে কিন্তু আজকে গোসের দামটা কম খাইতেছেন এবং অন্য অন্য পণ্যের দাম কমায় কমে গেছে। আসলে আমাদের চাহিদা ছিল পাঁচশো টাকা কেজি খাওয়ানোর, সেটা হলো না। আসলে আমাদের ইচ্ছাটা কিন্তু সৎ ইচ্ছা, আমাদের ইচ্ছাটা কিন্তু আসলে অসৎ ইচ্ছা না। আমরা একশো টাকা বাড়াইছি, আসলে বাড়ায় আসলে ওই রকম দামে কিনেই পৌঁছাবো। যেহেতু আমি আপনাদের কথা দিয়েছি, এখন মানে কথা রাখতে গিয়ে আমার চল্লিশটা জায়গায় বিশটা গরু বিক্রি করবো, এটাই।
আপনি তো ভারত থেকে গরু আমদানি করতে বলছিলেন, এটা এটা কি মানে
এটা এটা আমি আর বলবো না, এটা আমার যা বলার বলছি।
এটা কি কারো মানে কারো স্বার্থ আছে এর
না না এটা আমি
খলিল
জন্য বলছেন কিনা?
না না এটা আমি আর বলবো না,
খলিল
উজ্জ্বল ভাই, ছোট
এটা আমি আর বলতেও চাই না।
ভাই, আপনি কি মনে করেন বাংলাদেশের সবচেয়ে প্রথম আপনি গরুর দাম কমিয়েছেন?
না আমি না, এটা আলমগীর নবী নিয়ে বলছিল।
কে কমিয়েছিল? আলমগীর। আলমগীরের সাথে আপনার একটা কথোপকথন হয়েছিল চোদ্দ মিনিটের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি
আপনি সেখানে বলছিলেন যে আপনার জন্য আমরা সমস্ত কসাই দাম কমিয়েছি, আপনি সকল কসাইয়ের কাছে ক্ষমা চাইবেন।
জি জি, এটা বলছি।
তাহলে সে আলমগীর যদি দাম কমায় থাকে আর আপনি যদি সেখানে তার উপরে হুমকি দিয়ে বলেন যে সকল ইসে ক্ষমা চাইতে হবে, এবং সেখানে কিন্তু আপনি না না সেখানে কিন্তু আপনি এও বললেন যে বাংলাদেশে তিনজনের কাছে অস্ত্র আছে, একে ফোরটি সেভেন, তার ভিতরে আমি একজন, বসুন্ধরা।
না না, এটা আমি হুমকি দেওয়া হয় নাই তো, আমি তো ওনার দুষ্টমি করছি। ওটা ও না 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 ওনা না না না, এটা হলো কি আপনার, এটা হলো কি আপনার ফাও কথা বলতেছেন।
আচ্ছা, তাহলে আমি রেকর্ডটা শোনাই
এরকম একটা রেকর্ড
না না না, এটা আপনি
এখানে সবার সামনে, সবার
রেকর্ড আছে রেকর্ড
ফাও কথা।
সামনে রেকর্ড।
বিক্রির কথার বিষয়ে কি বলবেন?
হ্যাঁ,
আপনার বিরুদ্ধে যে অভিযোগ আছে, যেটা আপনি কিছুক্ষণ আগে ওইটা বলছেন যে মাথা এবং কি পা সহ নিম্নমানের গোস্ত দেন, এই কারণে আপনি দাম কমান, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
মা না, মাথা দেখেন, মাথা কিন্তু পাঁচশো টাকা কেজি, সাড়ে পাঁচশো টাকা কেজি অন্য জায়গায় বিক্রি হয়। পায়া কিন্তু আমরা আগে বিক্রি করতাম সাড়ে সাতশো টাকা কেজি। একটা পায়া কিন্তু আসলে আহামরি ওজন না, একটা মা পায়াতে রগগুলো খুলে নিলে সর্বোচ্চ দুই কেজি হইব, আপনার হাড্ডিগুলো দুই কেজি হইব। দুই কেজি হাড্ডি থেকে পুরা গরুর দাম কমায় আসে। এটাই আর কি।
উজ্জ্বল ভাই, এই সময় গরুর দাম আসলে কি পরিমাণ বাড়ছে যে কারণে আপনাদের হঠাৎ করে একশো টাকা কেজিতে
আচ্ছা খলিল ভাই,
গরুর দাম আসলে এখনো বাড়, হ্যাঁ,
আরেকটা জিনিস দাঁড়ান দাঁড়ান, আরেকটা জিনিস, এই যে আপনি হঠাৎ করে যে একশো টাকা বাড়াইলেন, এইটাতে কি আবার ওই যে আগের মতো কোনো প্রেশার আছে কিনা যে কারণে এই দামটা বেড়ে গেল?
না না, কোনো প্যাশন নাই ভাই, কোনো প্যাশন নাই আমার উপরে। আসলে গরুর দামটা আসলেই বাড়তি ছিল, এই জন্য বাড়ায় দিচ্ছি।
সেটা কি পরিমাণ বাড়ছে এই হঠাৎ করে, কি পরিমাণ বেড়ে বেড়ে গেছে গরুর দাম? আপনারা আগে ধরুন একটা এক্সাম্পল দিয়ে বলেন।
না না, গরুর দাম আসলে একটু বাড়তি।
না, একদিনের ব্যবধানে যদি আপনি কেজিতে একশো
সেইটাই
একদিনের ব্যবধান না, আমি কিন্তু আপনাদের মাধ্যমে দু একজন সাংবাদিককে বলা হয়েছিল যে ভাই আমি কালকে থেকে দাম বাড়াই দিব,
টাকা
না না, সেইটা ঠিক আছে, এর মধ্যে কত বেড়ে গেল গরুর দামটা, সেটার একটা ব্যাখ্যা দেন যে গরুর দামটা এত বাড়ছে।
ঠিক আছে, কিন্তু ওই জিনিসটা হয়তো বা আপনারা বলেন না, এই জন্য মানে আমি একটু বিভ্রান্ত করে দিয়েছি। গরুর দামটা মনে করেন এখন বর্তমানে বিশ থেকে পঁচিশ হাজার টাকা বাড়ছে এক একটা গরু প্রতি।
প্রতি কত কেজির গরুতে?
একটা গরু আড়াইশো কেজি, তিনশো কেজি।
ঠিক আছে।
ওকে ওকে।
আর।